সুপ্রিয় দর্শক, এটা এমন একটি জায়গা দিয়ে আমি চালাইতেছি গাড়ি, গাড়ির মাথা যায় এদিক সেদিক। এই রাস্তাটি হচ্ছে সুনামগঞ্জ জেলা তাহিরপুর উপজেলায় প্রফেশনাল একটি জায়গা নীলাদ্রি লেক, যে জায়গাতে হাজার হাজার পর্যটকরা আসে। আজ রাস্তার অবস্থা এমন বিধায় মানুষ শূন্য হয়ে গেছে এই নীলাদ্রি লেক। একটা কথাই আছে, রাস্তা খাইছে ট্রাকে আর বাজার খাইছে ব্রাকে, মসজিদ খাইছে কমিটি আর নারী খাইছে সমিতি। আর এই যে আমার সোনার বাংলাদেশের উন্নতি। দিকে চাইয়ে দেখেন কত বড় গাতা, এ যেন রাস্তা নয়, এটি একটি মরণ ফাঁদ। গাড়ি চালাইবেন তো দূরের কথা, আপনি হাইটে যেতে পারবেন না। এই একটি প্রফেশনাল জায়গা। দিকে চাইয়ে দেখি চালাইতেছে পানি দিয়া গাড়ি। এই হচ্ছে নীলাদ্রি লেকের পরিস্থিতি। আমরা সাধারণ মানুষ চাই এই রাস্তাটির উন্নতি। একটি আইসি গাড়ি চালাইয়া গেছে গা গাদাত পড়িয়া, দিছি টান, গেছে গা আমার চেইন ছিঁড়িয়া, এখন নিতেছি আমি ধাক্কাইয়া। করার নাই, রাস্তার অবস্থা ভালো না। যেখানে থাকতো হাজার হাজার পর্যটক, সেখানে হয়ে গেছে এখন মানুষ শূন্য স্পট। সুনামগঞ্জের সুনাম বাড়ছিল কি দিয়া? নীলাদ্রি লেক, টাঙ্গুয়ার হাওর, বারিক্কা টিলাই দিয়া। রাস্তাঘাটের এই অবস্থা যদি হইয়া যায় দুর্নাম, তাহলে মানুষ কি কইরা করব আমাদের সুনামগঞ্জ জেলার সুনাম? দ্রুতগতিতে রাস্তাটির উন্নতি চাই আমরা জনগণ।